ওয়াও, কি মনোরম পরিবেশ না? আয় হায়, রাস্তাটা একদম আঁকা বাঁকা রাস্তা। বেশ, এপাশে ধানগুলো পেকে গেছে, আর এপাশে এখনো ধানের যে ধানের যে বাইল সেটা এখনো বের হয়নি। আর এপাশে কিছু পেকে গেছে, আর এপাশে কাটতেছে। বেশ সুন্দর লাগতেছে, মাঠটা অনেক সুন্দর, একদম রাস্তার সাথে লেভেলে তো একটু অনেক সুন্দর লাগতেছে। সামনে হয়তো গ্রাম, হ্যাঁ, কিন্তু দুর্ভাগ্যবশত গ্রামটার নাম আমি জানি না। অপরিচিত কোনো একটা এলাকাতে ঢুকে পড়ছি। পুজো দেখার জন্য বেরোলাম দুই ভাই মিলে, কিন্তু যেদিকে মন চাচ্ছে সেদিকে চলে যাচ্ছি, আর সামনে যে কি আছে জানি না। যাই তারপরেও সামনের দিকে। এই রোডটাতে প্রচুর পরিমাণ মোড়। এ সামনে পূজা হচ্ছে নি? সামনে পূজা হচ্ছে নি? সামনে কি আলপাড়া? যে তাই দিয়ে বেড়ে।